উনি নবী হয়েছেন কত বছর বয়সে? চল্লিশ বছর বয়সে। তাহলে চল্লিশ বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। তো এই চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে। তাহলে চল্লিশ বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার ধর্ম কি ছিল?
নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই বছর বয়সে দুধ পান করে বন্ধ করে দিয়ে আম্মাকে বুঝায় দিলেন, আমি কোরআন মানাতে এসেছি। আর আপনারা বলতেছেন, আপনাদের বড় বড় হুজুরা কি সুন্দর করে ভিডিও করে আর ভিডিও ছাড়ে দেয়, দিয়ে কয় চল্লিশ বছর বয়সের পর নবী নবুয়ত পাইছে, চল্লিশের আগের কোনো কিছুই মানা যাবে না। নবী মিলাদ আবার কিসে? সিরাত চল্লিশের পর তিপ্পান্ন তেষট্টি পর্যন্ত মাত্র তেইশ বছরের জিন্দেগি, এটা নিতে হবে, এটা আদর্শ, এটা সিরাত। আর আমার আখেরি নবী দুই বছর বয়সে কোরআন পালন করতেছেন জন্ম লগ্ন থেকে। আখেরি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা এসেছে এই যে বুখারী শরীফের সিরাতুন নবী সংকলন পঞ্চম খণ্ড। আমার বক্তা কই? নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খেয়াল করুন, আমি আপনাদেরকে একটু কষ্ট দেই, কষ্ট হবে না তো আপনাদের? শোনেন, শুনে রাখেন, মানলে আলহামদুলিল্লাহ, না মানলে ফিসাবিলিল্লাহ। নাই জুলুম, নাই কোনো বাতিলের সাথে আপোষ, কোনো জুলুম করব না আমরা, আমাদের জুলুম নেই। তবে জানিয়ে দেওয়া দরকার, আল ফিতনা তো আশাদ্দুল কতলি, আল ফিতনা তো আকবার মিনাল কতলি। ফিতনা ফাসাদ সৃষ্টি করা মানুষ খুনের চেয়েও বড় অপরাধ। কোরআন শরীফ সূরা বাকারা একশো একানব্বই এবং দুইশো সত্তর নম্বর আয়াত। আল্লাহ পাক বলেছেন, ফিতনা ফাসাদ সৃষ্টি করা মানুষ খুনের চেয়ে বড় অপরাধ, ফিতনা করা যাবে না। সমাজে যারা ফিতনা করে তারা খুনির চেয়ে বড় অপরাধী। খুনির চেয়ে বড় অপরাধী যদি কেউ হয়, যে খুনের অপরাধ কি? কিতালুহু কুফরুন, কোন মানুষকে খুন করা কুফরির পর্যায়ভুক্ত, সে কুফরি অবস্থায় জাহান্নামে থাকবে। এটা নবীজির সহিহ বুখারীর হাদিস। তাহলে খুন করাই হলো কুফরির মতো, আর খুনের চেয়ে বড় অপরাধ হচ্ছে ফিতনা করা। তাহলে কোনো মানুষ জেনে শুনে ফিতনা করতে পারে? সূরা বাকারা একশো একানব্বই এবং দুইশো সত্তর নম্বর আয়াত মনে রাখবেন। আল্লাহ পাক বলেছে ফিতনা ফাসাদ সৃষ্টি করা যাবে না। সমাজে ফিতনা কখন হয়? ওই যে পঞ্চাশ বছর আগেকার জমি দখল করে আছেন আপনি, আপনি কি ফিতনাবাজ? এ কথা কয় না কেন? গতকালকে ফস করে নানির ফুফুর খালাতো বোনের চাষির কাছ থেকে কিনে নিছে, নিয়ে এখন আপনার করছে জমি আমার। এখন আপনি করছেন ভাই আমি চ্যালেঞ্জ করতেছি জমি তোমার নয়, এই চ্যালেঞ্জ করা অপরাধ, তাহলে আপনি ভণ্ড, তাহলে আপনি বিতর্কিত, তাহলে আপনি ফেতনাবাজ। তাহলে আপনার বাপের জমি আপনি চাবি আর দিয়ে দিবেন, কোনো কথা নেই। কি কথা করছেন না কেন? তাহলে ঠিক আছে, ব্যাপারটা তো তাই হলো।
যুগে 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 বছরের পর বছর, পঞ্চাশ বছর ষাট বছর আগে কিন্তু ইতিহাস খোলেন, আমার নবীর সময় থেকে আজকের যুগে এই অবধি, আজকে আছে শুধু অলিয়া উলিয়ার দরবারে, কিন্তু এটা ছিল প্রতি বাড়ি বাড়ি মিলাদ, কিয়াম, শবে বরাত, হাতে মুরাদাত, ঈদে মিলাদুন নবী, অলির কাছে বায়াত হওয়া সব ছিল, ছিল না? যার বয়স আজকে পঞ্চাশ ষাট বছর সে দাঁড়ান, যারা বলেন হুজুর আপনি যেটা করছেন সব মিথ্যা কথা, এরা বানানো। পঞ্চাশ বছর বয়স যদি আপনার হয়ে থাকে, আপনি চল্লিশ বছর আগে আপনার বয়স দশ বছর, আপনি বুঝতে পারবেন আমি নিজে প্যান্ডেল খুলে গেছে তাও দৌড় দিয়েছি মিলাদ খাওয়া যাচ্ছি, মিলাদ খাওয়া। মানুষ মারা গেছে মিলাদ, মানুষ মরে গেছে মিলাদ, সুন্দর একটা দোকান হয়েছে মিলাদ, এক কথা কন না কেন? বেটা পরীক্ষা পাশ করেছে মিলাদ, সুন্দর একটা চাকরি পেয়েছে মিলাদ। মিলাদ ছাড়া কিছু ছিল না, মিলাদ আর মিলাদ। আর আজকে সেই হুজুর যে মিলাদের তবরক খায় বড় হলো, সেই হুজুর এখন করছে মিলাদ বেদাত। তো ওটা তো একই হলো, পঞ্চাশ বছর আগেকার দলিল আর গতকালকে দলিল করছে, এটা আমার বাপের, তোমারটা দেওয়া এখন। এখন আমি যে দিয়ে দেই না ভাই ঠিক করছিস ভাই, তোরটাই ঠিক, আসলে ঠিক নাই, মিলাদ বেদাত। তাহলে ওই কবে যে ঠিক আছে আশরাফ সিদ্দিকী খুব ভালো, হক্কানি রব্বানি আলেম। আর যদি আমি চ্যালেঞ্জ, ওই যে দলিল আপনার জমিয়ারা যেমন চ্যালেঞ্জ করবেন, এই গতকাল তুই রাত থেকে তৈরি করলে চ্যালেঞ্জ রইলো, আমি চলে যাবো হাইকোর্টে, দেখ তো তোরটা ঠিক কিনা, যাই দেখেন যে ওরটা জাল, আপনারটা আসল। কথা ঠিক আছে না? তো আমার জিন্দেগিটা হলো আশরাফ সিদ্দিকী কোন আমলটা নতুন দেখান আমাকে। আমি পুরাতন ইসলামের কথা বলছি, কারণ ইসলাম কোনোদিন ডিজিটাল হবে না। লা তাবদীল লিকালিমাতিল্লাহ, কোরআন শরীফ সূরাতুল ইউনূস আলাইহিস সালামের চৌষট্টি নম্বর আয়াতাংশ। আমার আল্লাহ বলেন দুনিয়াবাসী, দুনিয়ার সব উলটপালট হয়ে যেতে পারে, পাহাড় পর্বত ভেঙে সাগর হবে, রাস্তাঘাট ভেঙে নদী হবে, নদী ভেঙে রাস্তাঘাট বন্ধ হবে, হাজার মানুষ উলট পালট হয়ে যাবে, মুসলমান বেঈমান হবে, বেঈমানরা মুসলমানের মর্যাদা পাবে, অনেক উলট পালট হয়ে যাবে। কিন্তু আমার কোরআন, আমি আল্লাহ অল টাইম is present, আমার কোনো প্রকার ভবিষ্যৎ ভবিষ্যৎ নেই, আমার কোনো পাস্ট নেই, আমি অল টাইম is present. আমার কোরআন আমার মুখে, আমার মুখ নিঃসৃত, আমিও বাণী, আমি আল্লাহর বাণী, এটাও কিয়ামত পর্যন্ত নিত্য নতুন, এ আর কোনোদিন সংযোজন হবে না, বিয়োজন হবে না, একে সম্প্রসারণ করা যাবে না, সংকোচন করা যাবে না, কোনো প্রকার কম বেশি হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ইসলাম আপনি কোথা থেকে নতুন করছেন? যা ছিল আগে থেকে সেটাই আসল। নতুন নতুন যত গল্প সব কটা নতুন। আর এগুলা হচ্ছে শুনতে খুব ভালোই লাগবে, এই নতুন কথা বলে জীবনে শুননি বলে, শুনতে মজা, কিন্তু আসল নয়, নকল। যেমন এই যে গতকালকের দলিল, কম্পোজ কম্পিউটার চোখ লাগালে দেখবেন যে চেহারা দেখা যাচ্ছে, কিন্তু নকল, ওই পুরাতনটাই আসল।